মৃত ব্যক্তিরা কিভাবে বুঝতে পারে যে সে মারা গিয়েছে? একজন মৃত ব্যক্তি কিন্তু প্রথমে বুঝতে পারে না যে সে মারা গিয়েছে। মৃত ব্যক্তির মৃত্যুর পর সর্বপ্রথম যে আওয়াজটি শুনতে পায় তা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। শুরুতে মৃত ব্যক্তি বুঝতে পারে না যে সে মারা গিয়েছে। সে মনে করে যে সে হয়তো স্বপ্ন দেখছে। সে দেখে তার আত্মীয় স্বজন, পরিবারের লোকেরা তার কাছে। সে দেখে তাকে গোসল করানো হচ্ছে, তার জানাজা পড়ানো হচ্ছে, তাকে কবরে নামানো হচ্ছে। এরপর যখন তার দেহের ওপরে বাঁশের কঞ্চি আর মাটির স্তর পড়তে থাকে, তখন তার স্বপ্ন ভঙ্গ হয়। সে তখন উপলব্ধি করে যে সে সত্যিই মারা গেছে। তখন সে চিৎকার করতে চায়, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পায় না। যখন তাকে দাফন করে সবাই তাকে একা কবরে রেখে ফিরে যায়, তখন আল্লাহ তাআলা তার আত্মাকে পুনরায় তার দেহে ফিরিয়ে দেন আর সে জেগে ওঠে। প্রথমে সে খুশি হয় এবং কৃতজ্ঞতা জানায় যে মহান প্রভু তাকে যা দেখিয়েছিলেন তা কেবলমাত্র একটি স্বপ্ন ছিল, আর এখন সে ঘুম থেকে জেগে উঠেছে। এরপর সে তার শরীর স্পর্শ করে দেখতে পায় সে কেবলমাত্র একটি কাপড়ে মোড়ানো রয়েছে। সে অবাক হয়ে প্রশ্ন করে, আমার জামা কাপড় কোথায়? তারপর সে বলতে থাকে, আমি কোথায় আছি? এই জায়গাটা কোথায়? সর্বত্র ময়লা কাদার দুর্গন্ধ বের হচ্ছে, আমি এখানে কি করছি? তারপর সে বসতে শুরু করে যে সে মাটির ভেতরে আছে এবং সে যা অনুভব করছে তা কোনো দুঃস্বপ্ন নয়। তখন সর্বপ্রথম সে মৃত ব্যক্তি বুঝতে পারে যে সে সত্যি মারা গেছে। তারপর সে যতটা সম্ভব জোরে চিৎকার করে ওঠে, তার আত্মীয় স্বজনদের ডাকতে থাকে, পরিবারের লোকদেরকে ডাকে, কিন্তু কেউই তাকে বাঁচাতে আসে না। অতঃপর সে ব্যক্তি আল্লাহকে ডাকে। সে বুঝতে পারে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার একমাত্র ভরসা এবং আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে। ক্ষমা প্রার্থনা শুরু করে সে বলতে থাকে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো। যদি সে একজন নেককার বান্দা হয়, তাহলে তখন তার কাছে হাস্যোজ্জ্বল মুখে দুজন ফেরেশতা আসে, তারা তাকে সান্ত্বনা দিতে থাকে। আর যদি সে খারাপ মানুষ হয়, তাহলে ভয়ঙ্কর চেহারা দুইজন ফেরেশতা এসে তার ভয় আরো বাড়িয়ে দিবে। তারা তাকে ভয়াবহ নির্যাতন করবে। তার উপর কবরের আযাব শুরু হয়ে যাবে। কবরের আযাব সম্পর্কে হাদিস থেকে জানা যায়, কাফের, মুনাফিক ও পাপিষ্ঠ ব্যক্তিদের যখন কবরে জিজ্ঞাসা করা হবে, ওই ব্যক্তির ব্যাপারে তুমি কি জানো? সে বলবে, আমি কিছুই জানি না, লোকজনের মুখ থেকে যা শুনেছি আমিও তাই বলতাম। তখন তাকে লোহার হাতুড়ি দিয়ে পেটানো হবে। সে বিকট শব্দে চিৎকার করবে, যা মানুষ ও জিন ছাড়া অন্য সকল প্রাণী শুনতে পাবে। বুখারী শরীফ। প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি আমি এই আশঙ্কা না করতাম যে তোমরা মৃত ব্যক্তিকে দাফন করায় ছেড়ে দিবে, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করতাম যাতে কবরের আযাব যা আমি শুনতে পাই ও দেখতে পাই তা যেন আল্লাহ তাআলা তোমাদেরকেও।